হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আজ তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে bunny mp40 পাবে। বাট কীভাবে ফ্রিতে পাবে, বাট তোমাদেরকে কি ইভেন্ট কমপ্লিট করতে হবে এবং তোমরা এই bunny mp40 redeem কোডের সাহায্যে পাবে কি না এবং ওই রিডিম কোড এই চ্যানেলে সবার আগে আসবে কি না, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই bunny mp40 ফ্রির ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে ফ্রিতে পার্মানেন্টলি এই bunny mp40 নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি যত পারো শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো বন্ধুরা, দেখো এখানে আজ 26শে মার্চ, অর্থাৎ আজ বাংলাদেশের স্বাধীনতা দিবস। আর এই বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে তো ফ্রি ফায়ার একটি বড়সড় giveaway রেখেছে। আর ওই giveaway হবে বাংলাদেশের সব বড় বড় ইউটিউবারের চ্যানেলে। আর ওই ইউটিউবারের চ্যানেলে তোমরা এই bunny mp40 একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কীভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা যদি এই bunny mp40 নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে দুটি চার্ট দেখতে পাচ্ছ, ডে 1 এবং ডে 2। এখানে তোমরা ডে 1-এ দেখো, এখানে তোমরা সকাল 10টা থেকে এই প্রথম নম্বর এখানে এই টিম বলছি সরি, এই চ্যানেলে তোমরা লাইভ স্ট্রিম দেখতে পাবে, অর্থাৎ ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিম তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। এই চ্যানেলে তোমরা ইউটিউবে সার্চ করবে এই চ্যানেলের নাম, এখানে সার্চ করার পর তোমরা ইউটিউবে চলে যাবে ওই চ্যানেলের ভিতরে। ওই চ্যানেলের ভিতরে তোমাদের একটি কাস্টম খোলা হবে, আর ওই কাস্টমে তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে। আর ওই কাস্টমে তোমাদেরকে পার্টিসিপেট করে তোমাদেরকে টপ 3, টপ 2 এবং টপ 1-এ যেতে হবে। তাহলে তোমরা এই bunny mp40 একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমাদের 10টাতে স্টার্ট হবে এবং দুপুর 12:30টাতে তোমাদের এই লাইভ স্ট্রিম শেষ হবে। এখানে তোমাদের চার্ট দেওয়া আছে কখন কার লাইভ স্ট্রিম হবে এবং কখন স্টার্ট হবে, তার ফুল ডিটেলস এখানে ডে 1-এ দেওয়া আছে এবং ডে 2 এর এখানে ডান দিকের সাইডে দেওয়া আছে। এখানে তোমরা দেখে দেখে তোমরা চলে যাবে ওই ইউটিউবারের চ্যানেলে। আর ওই ইউটিউবারের চ্যানেলে গিয়ে তোমরা ওখানে ওদের মানে তোমাদের কাস্টম কার্ডের একটি আইডি এবং পাসওয়ার্ড দিবে। ওই আইডি পাসওয়ার্ড তোমরা ওখান থেকে নিয়ে তোমরা চলে যাবে ওই ফ্রি ফায়ারের ওই কাস্টম রুমে। আর ওই কাস্টম রুমে যাওয়ার পর তোমরা টপ 3 এবং টপ 2 এবং টপ 1-এ গেলে তোমরা এই bunny mp40 একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে।
বাট এখানে তোমাদেরকে পার্টিসিপেট করতে গেলে এখানে তোমাদের একটি ফোন থাকলে হবে না, এখানে তোমাদের দুটি ফোন থাকতে হবে। একটি ফোনে তোমাদের ফ্রি ফায়ার অন থাকতে হবে এবং আরেকটি ফোনে তোমাদের ওই লাইভ স্ট্রিম দেখতে হবে। আর ওই লাইভ স্ট্রিম দেখার সাথে সাথে ওখানে তোমাদের আইডি এবং পাসওয়ার্ড দেবে এবং ওই আইডি পাসওয়ার্ড এখানে সঙ্গে সঙ্গে তোমাদেরকে টুকে তোমাদেরকে সঙ্গে সঙ্গে ঢুকতে হবে, না হলে তোমরা ঢুকতে পারবে না। ওইভাবে তোমরা ওখানে ভিতরে ঢুকবে, ভিতরে ঢোকার পর এখানে তোমাদেরকে সার্ভাইভ করে খেলতে হবে। সার্ভাইভ করে খেলার পর তোমরা যদি টপ 3, টপ 2 এবং টপ 1-এ যদি চলে আসো তাহলে তোমরা রিডিম কোডের সাহায্যে তোমরা এই bunny mp40 একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের মানে টাইম দেওয়া আছে, ওই টাইমে তোমরা ওই লাইভ স্ট্রিমে চলে যাবে। ওই লাইভ স্ট্রিমে যাওয়ার পর ইউটিউবে যাওয়ার পর ওখানে তোমরা ওই আইডি পাসওয়ার্ড পাবে। বাট এখানে তোমরা কোনো রকম আমার চ্যানেলে কোনো রকম তোমরা রিডিম কোডও পাবে না এবং তোমরা কোনো রকম আইডি পাসওয়ার্ডও পাবে না। এখানে তোমাদেরকে ওই লাইভ স্ট্রিমে, অর্থাৎ ওই লাইভ স্ট্রিমে এখানে যেমন চার্টে ডে ওয়ানের চার্টে যে লাইভ স্ট্রিমের টাইমগুলি রয়েছে এবং যে লাইভ স্ট্রিমের এখানে তোমাদের নামগুলি রয়েছে, ওই চ্যানেলে গিয়ে তোমাদেরকে ওই চ্যানেলে লাইভ স্ট্রিম হবে। ওই চ্যানেলে যাওয়ার পর তোমরা ওই আইডি পাসওয়ার্ড পাবে। ওই আইডি পাসওয়ার্ডের ভিতরে তোমাদেরকে ঢুকতে হবে কাস্টম কার্ডের। আর ওখানে ঢোকার পর ওখানে তোমরা যদি টপ 1, টপ 2 এবং টপ 3 যদি হও তাহলে তোমরা এই bunny mp40 একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।